আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, দিনী ভাই ও বোনেরা, ইনশাআল্লাহ আজকে আমরা ইসলামিক গল্প থেকে একটা গল্প জানার চেষ্টা করব। আর আজকে আমাদের গল্পের হেডলাইন হলো আমলে নয় বরং রহমতে জান্নাত মিলে। আমলের দ্বারা জান্নাত অর্জন হয় না, বরং আল্লাহ তাআলা যাকে রহমত করে দয়া করে জান্নাত দান করবেন সেই জান্নাতের অর্জন করতে সক্ষম হবে। হযরত জিবরাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে একটি ঘটনা বর্ণনা করেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম যিনি অন্যতম ফেরেশতা ছিলেন, আমরা চারটা ফেরেশতার নাম বিশেষভাবে জানি, হযরতে জিবরাইল, হযরতে ইসরাফিল, হযরতে মিকাইল, হযরতে আজরাইল আলাইহিস সালাম। তো হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার পক্ষ থেকে বার্তা নিয়ে আসতেন, ওহী নিয়ে আসতেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তো সেই ফেরেশতা আল্লাহ রাসূলের কাছে একটি ঘটনা বর্ণনা করেন যে এক ব্যক্তি পাহাড়ের উচ্চ চূড়ায় 500 বছর ধরে আল্লাহ পাকের ইবাদতে মশগুল ছিল। কোনো এক ব্যক্তি আল্লাহর সলেহীন বান্দা, আল্লাহ তাআলার গোলাম, পাহাড়ের পাদদেশে 500 বছর ইবাদতে মশগুল ছিল। ওই পাহাড়ের চারদিক লবণাক্ত পানি দ্বারা বেষ্টিত ছিল। পাহাড়ের চারদিকে লবণাক্ত পানি দ্বারা বেষ্টিত ছিল, অর্থাৎ এর চারপাশে লবণাক্ত পানি ছিল। আল্লাহ তাআলা তার জন্য পাহাড়ের অভ্যন্তরে সুপেয় পানির ঝর্ণা এবং একটি আনার গাছ সৃষ্টি করেন। আল্লাহ তাআলা দয়া করে এই বান্দার জন্য সুপেয় পানি অর্থাৎ খাবার উপযোগী পানি, মিষ্টি ও পানির ব্যবস্থা করলেন এবং একটি আনার গাছ সৃষ্টি করলেন। প্রতিদিন সেই ব্যক্তি আনার ফল খেত এবং পানি পান করত আর পানি দিয়ে ওযু করত। সে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে এই দোয়া করলো, হে আল্লাহ, আমার দেহ থেকে রূহ যেন সেজদারত অবস্থায় কবজ করার ব্যবস্থা করা হয়। অর্থাৎ আল্লাহ তাআলার কাছে সে আবেদন করলো, প্রার্থনা করলো, দোয়া করলো, আল্লাহ আপনি আমার রূহটা, আমার জানটা সেজদারত অবস্থায় কবজ করবেন। তো আল্লাহ তাআলা তার এই দোয়া কবুল করেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেন, আমি আসমানে আসা যাওয়ার সময় তাকে সেজদারত দেখতাম। কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার সম্পর্কে বলবেন, আমার এই বান্দাকে আমার রহমতে জান্নাতে প্রবেশ করাও। ওই ব্যক্তি বলবে, না, বরং আমার আমলের বরকতে। তখন নির্দেশ আসবে, আমার নিয়ামতের বিপরীতে তার কৃত আমল পরিমাপ করো। অর্থাৎ আমি যে তাকে নিয়ামত দিয়েছিলাম সেই নিয়ামতের অনুপাতে তার আমলকে, সে যে আমল করেছে সেই আমলকে মাপা হোক বা মাপো। পরিমাপ করে দেখা যাবে 500 বছরের ইবাদত খতম হয়ে গেছে একটি চোখের নিয়ামতের বিনিময়ে। তখন আল্লাহ পাক নির্দেশ দিবেন, আমার বান্দাকে জাহান্নামে নিয়ে যাও। ফেরেশতারা তখন তাকে নিয়ে রওনা হবে। কিছু দূর যাওয়ার পর ওই ব্যক্তি আরজ করবে, হে আল্লাহ, আমাকে তোমার রহমতে জান্নাতে প্রবেশ করা। অর্থাৎ যখন এই ব্যক্তি নিজের ভুলকে বুঝতে পারবে এবং তাকে যখন জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, তখন সে বলবে, হে আল্লাহ, আমাকে তোমার রহমতে জান্নাতে প্রবেশ করাও। নির্দেশ আসবে, তাকে ফেরত নিয়ে আসো। আল্লাহ পাকের নিকট ফিরিয়ে আনার পর তাকে নিচের প্রশ্নগুলো করা হবে আর সে বলবে, আল্লাহ তাআলা বলবেন, তোমাকে কে সৃষ্টি করেছেন? তখন ওই গুনাহগার ওই বান্দা, অর্থাৎ আল্লাহ তাআলা ওই বান্দা বলবে, আল্লাহ আপনি সৃষ্টি করেছেন। তখন আল্লাহ তাআলা বলবেন, এই কাজটা তোমার আমল না আমার রহমতের বরকতে হয়েছে? তখন ওই ব্যক্তি বলবেন, আপনার রহমতে। আল্লাহ তাআলা বলবেন, তোমাকে 500 বছর ইবাদত করার শক্তি এবং তৌফিক কে দিয়েছে? তখন ওই ব্যক্তি বলবেন, হে আল্লাহ, আপনিই দিয়েছেন। আল্লাহ তাআলা তখন জিজ্ঞেস করবেন, সমুদ্রের মাঝে পাহাড়ের উপর তোমাকে কে পৌঁছিয়েছে? লবণাক্ত পানির মাঝে সুপেয় মিষ্টি পানির ব্যবস্থা কে করেছে? আনার গাছ কে সৃষ্টি করেছে? তোমার দরখাস্ত মোতাবেক সেজদার মাঝে কে তোমার রূহ কবজ করার ব্যবস্থা করেছেন? তখন ওই ব্যক্তি বলবেন, হে পরওয়ারদিগার, আপনি। তখন এরশাদ হবে, এই সব কিছু আমার রহমতে হয়েছে এবং আমার রহমতেই তোমাকে জান্নাতে দাখিল করছি। এটা একটা শিক্ষণীয় বিষয়। প্রকৃত অর্থেই আমাদের মানব জীবনে যা কিছু সংগঠিত হচ্ছে, আমরা আল্লাহ তাআলার যতটুকু ইবাদত বন্দেগী করতে পারছি, এগুলো সব কিছুই আল্লাহর রহমতের কারণেই হচ্ছে। কেন বান্দা কোনো নেক কাজ করতে পারে না আল্লাহর রহমত ছাড়া, তৌফিক ছাড়া। আবার গুনাহ থেকে বাঁচতেও পারে না আল্লাহ তাআলার রহমত আর তৌফিক ছাড়া। এই জন্য আমরা যেন কখনো অহংকার না করি, বড়াই না করি যে আমরাই তো করেছি। প্রকৃত অর্থে এই দুনিয়াতে অনেক গুনাহগার বান্দা আছে যাদের নেক কাজের সুযোগ হচ্ছে না। এই জন্য আল্লাহর রহমতেই সব কিছু হয় এবং জান্নাতও আল্লাহ তাআলার রহমতেই হবে। আল্লাহ তাআলা দয়া করে রহমত করেই করে বান্দাকে জান্নাত দান করবেন। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক। এইভাবে নিয়মিত ইসলামিক গল্প এবং ইসলামিক ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।